মাছের কিন্তু একটা আলাদাই স্বাদ রয়েছে। আজকে আপনাদের নদীর একটা বড় মাছের রেসিপি শেয়ার করছি। আজকে কাতলা মাছের রেসিপি তৈরি করে দেখাচ্ছি। এজন্য হলুদ মরিচ লবণ মাখিয়ে কাতলা মাছটাকে একদম ভেজে নিব। কাতলা মাছের দোপেয়াজা বা কাতলা মাছের ভুনা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর সেটা যদি হয় নদীর তাহলে তো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি আমার চ্যানেল এবং পেজে। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। ওকে এক এক করে আমি দিয়ে দিচ্ছিলাম। আর এই মাছটা অনেক বেশি বড় ছিল আর এই মাছটা খেতে অসাধারণ ছিল। পর্যায়ে যারা আমরা থাকি, চাষের মাছ খেতে খেতে আমাদের অনেকের মাছের উপর থেকে একদম মজাটা উঠে গেছে, মাছ খেতে একদমই কিন্তু ইচ্ছে করে না। সময় যদি এরকম নদীর মাছ পাওয়া যায় তাহলে তো আর কথাই নেই, নদীর মাছের মজা আসলেই অনেকটা আলাদা। আর এই মাছটা খেতে একদমই ডিফারেন্ট ছিল, অনেক বেশি মজা ছিল। চাষের মাছ খেতে একদমই ভালো লাগে না, গন্ধ থাকে আর কাদা কাদা থাকে, মাছটা খেতে একদমই ভালো লাগে না। কিন্তু এই মাছের স্বাদ অনেক বেশি মজার। মাছগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, একটু উল্টে দিচ্ছি। আর এরকম গাঢ় করে ভেজে দো পেঁয়াজা করলে এই কাতলা মাছের রেসিপি অনেক বেশি ভালো লাগে। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একদম কিন্তু আমি পুড়ে ফেলিনি বা একদম কড়া করিনি, হালকা একটু ভেজে নিয়েছি। এখন এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি, এজন্য আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। এখন এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর পেঁয়াজটাকে আমি হালকা নরম করে একটু ভেজে নিব। তারপর এখানে বাটা মশলা দিয়ে আমি আজকে মাছটা রান্না করব। মাছ বাসায় নিয়ে আসলে আমি একটু ট্রাই করি বাটা মশলা দিয়ে রান্না করতে, তাহলে মনে হয় এর স্বাদটা অনেক বেশি ভালো হয়। আপনারাও চেষ্টা করবেন বা ট্রাই করবেন। এখন এ পর্যায়ে কিন্তু পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গিয়েছে, নরম হয়ে গেছে। এখন আমি রসুন দিয়ে দিচ্ছি এখানে 1.5 চা চামচ, আদা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আর হচ্ছে জিরা বাটা দিয়ে দিব আমি এখানে 1 চা চামচের মতো। যেহেতু 4 পিস মাছ, অনেক বেশি মশলার ব্যবহার আমি এখানে করব না। বেশি মশলার ব্যবহার করলে কিন্তু যে মাছের স্বাদ অনেকটা বেড়ে যায় সেরকম একদমই না। সব কিছু পরিমাণ মতো দিয়ে যদি মাছটা রান্না করেন এর স্বাদ অনেক বেশি ভালো আসে। মশলাটা তেলের সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে আমি গুঁড়ো মশলাগুলো আস্তে আস্তে ব্যবহার করব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এটাই আমি ব্যবহার করব। আপনারাও চেষ্টা করবেন এভাবে ব্যবহার করার জন্য। সামান্য পরিমাণে একটু পানি দিয়েছি মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। লবণ দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চা চামচ। আর এখানে আমি এ পর্যায়ে দিয়ে দিব হচ্ছে লাল মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া এখানে হাফ চা চামচ দিয়েছি আর লাল মরিচের গুঁড়া এ পর্যায়ে আমি দিয়ে দিব হাফ চা চামচের থেকে একটু বেশি। ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি।
মশলাটা একটু ভালো করে কষাতে হবে। কিছুক্ষণ কষানোর পর ঠিক এভাবে একটা কালার চলে এসেছে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর বেশি করে কষিয়ে নিলে মাছটা খেতে খুব বেশি ভালো লাগে। আমি এখানে 2 কাপ পরিমাণ গরম পানি দিয়েছি আর পানিটা কিন্তু সাথে সাথে ফুটে এসেছে। এখন এ পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি এক এক করে। আর এই মাছটা খেতে যে অসম্ভব মজার হয়েছিল। যারা ভাইয়ারা আছেন কখনো রান্না করেননি তারাও কিন্তু আজকের রেসিপি দেখে খুব সহজে মাছ রান্না করে নিতে পারবেন। আর বাসায় যারা মাছ খেতে একদমই পছন্দ করেন না, এভাবে কাতলা মাছের দোপেয়াজা করে নেবেন। উঠানোর একটু আগে আমি একটু তেলে নেওয়া জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, তাতে মাছটার ফ্লেভার অনেক সুন্দর আসবে, খেতে ভালো লাগবে। যারা এই জিরার আর হচ্ছে ধনিয়ার ফ্লেভার পছন্দ করেন না তারা এটা অবশ্যই স্কিপ করে দিবেন। আরও একটু স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে ধনিয়া পাতা ব্যবহার করব আর ব্যবহার করব কাঁচামরিচ, তাতে করে সুন্দর ফ্লেভার আসবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি উপর থেকে, আর কয়েকটা কাঁচামরিচ এখানে আমি দিয়ে দিব। কাঁচামরিচের ফ্লেভার আমার কাছে খুব ভালো লাগে, মনে হয় যে মাছের স্বাদটা বেড়ে যায়, সেজন্য ব্যবহার করব। আপনারাও কিন্তু ব্যবহার করতে পারেন, আর যদি একদমই ভালো না লাগে তাহলে এটা স্কিপ করতে পারেন। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর মাছের কালারটা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে এটা কতটা টেস্টি হয়েছিল। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর বেশি ভালো লাগলে পেজটি ফলো দেওয়ার সাথে সাথে সাবস্ক্রাইব করতে পারেন আমার চ্যানেলটি। আজকের রেসিপি এই পর্যন্তই। নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিব। আল্লাহ হাফিজ।